বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি চলে আসছি আজকে আপনাদেরকে একটি বাড়ি দেখাবো। আমি কিছুদিন যাবত অসুস্থ ছিলাম, সবাই আমার জন্য দোয়া করবেন। আলহামদুলিল্লাহ মোটামুটি একটু সুস্থ। অনেকে আমাকে প্রশ্ন করে, ভাই ভিডিও কেন দেন না, ভিডিও কেন দেন না? আমি আসলে অসুস্থতার কারণে আপনাদেরকে ভিডিও দিতে পারি নাই, জায়গা জমির সন্ধান দিতে পারি নাই। তো চলে আসছে ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ একটু সুস্থ আছে, এই কারণে আপনাদেরকে আবার জায়গা জমির সন্ধান দেবো ইনশাল্লাহ। এই যে আমি যেখানে বর্তমানে অবস্থান করতেছি এটা হলো যায় জেলা নোয়াখালী, উপজেলা কবিরহাট, আর এটা আমাদের গ্রামের নাম হচ্ছে সিরিঙ্গা, তিন নং ধানসিঁড়ি ইউনিয়ন, যারা ছিলেন আর কি, আট নং ওয়ার্ড। আপনার এটা হচ্ছে জেলা পড়ছে নোয়াখালী। এই যে রাস্তাটা দেখতেছেন, এই যে পোলাপানগুলো হাঁটতেছে, এই সামনে উঠলে কিন্তু এই যে ফাঁকা রাস্তা, সামনে যে পাকা রাস্তার মাথা দেখা যাচ্ছে, পাকা রাস্তার মাথা থেকে এদিকে আসার পরে এইখানে কিছু জায়গা আছে, বাড়ি আছে একটা, আমি আপনাদেরকে দেখাবো। আর অপর পাশে দেখেন এই যেখানে একটা স্কুল দেখা যায়, দেখেন এই যে এই যে একটা স্কুল দেখা যাচ্ছে, দেখেন এখানে একটা স্কুল। এই স্কুলের পাশে কিন্তু এখানে বাজার আছে, মাদ্রাসা আছে, সব কিছু আছে, স্কুল মাদ্রাসা সব কিছু মসজিদ এখানে আছে। এই যে আপনি এখান দিয়ে আসার পরে আর কি, যারাই আপনারা আসতে চান এই রাস্তাটা দিয়ে ফাঁকা রাস্তা থেকে আসার পরে দেখবেন যে এখানে চারপাশে কিন্তু এগুলা এই যে বসতি ওগুলো হচ্ছে আর কি, নতুন নতুন করে এখানে এগুলো জমি ছিল কিন্তু নতুন করে সবাই বাড়ি করতেছে এখানে। আর পার্শ্ববর্তী বাড়ি আছে। আর এইখানে এই যে চারপাশে দেখেন এখানেও বাড়ি নতুন করে বাড়ি হয়েছে, ওনারা জায়গা কিনে এখানে বাড়ি করছে। তারপরে যে এইখানে পার্শ্ববর্তী দেখেন এদিকেও জায়গা ওগুলো মানুষে ক্রয় করছে, ক্রয় করে এগুলা ওনারা বাড়ি করছে। আর আমি যে রাস্তাটা দিয়ে হাঁটতাছি এই রাস্তাটা হচ্ছে যে যৌথ, মানে এখানে যতগুলো ফ্যামিলি আছে, আমার ডাইনে বামে যত ফ্যামিলি দেখতেছেন, যতজন বাড়ি দেখতেছেন, সবাই এখানে যৌথভাবে এককভাবে, মানে এই রাস্তাটা সবার মধ্যে মানে ভাগ, যার সামনে তার রাস্তা, মানে আপনার রাস্তার ভিতরে দু এক ডিসিম আছে, প্রতিটা বাড়ির সামনে রাস্তা অনুযায়ী আপনার ভিতরে দু এক ডিসিম করে আছে। এই যে দেখতেছেন আপনারা এইখানে যে সীমানার ফিলারটা দেখতেছেন, এই সীমানার ফিলার থেকে শুরু করে সামনে এই জায়গাটা আর কি, এটা বাড়ি করার জন্য উপযোগী একটি জায়গা ওনারা করে রাখছে। এইটা জমিন ছিল, এগুলার বাড়ি করছে না, বাড়ি করার উপযোগী করে এগুলা আশেপাশে যা দেখতেছেন এগুলা সম্পূর্ণ কিন্তু এগুলা বাড়ি আর কি, মানে জমিনটা বাড়ি করে এখন এগুলা বিক্রি করা হয়েছে। অনেক ফ্যামিলি অলরেডি বিক্রি হয়ে গেছে, যেমন এটা পার্শ্ববর্তী এটা বিক্রি হয়ে গেছে, তারপরে যে অপর পাশে বাড়ি এটা বিক্রি হয়ে গেছে, তারপরে যে আপনার এই যে অপর পাশে দেখেন এই যে ঘর এটাও বিক্রি হয়ে গেছে, এর অপর পাশে দেখেন এখান দিয়ে ওই যে সামনে গেলে একটি ঘর দেখা যায়, ওইটাও বিক্রি হয়ে গেছে। আমি আপনাদেরকে যে জায়গাটা দেখাবো এটা হলো যে এই যে বিশ শতাংশের এই জায়গাটা, রাস্তার পাশে কিন্তু পুরোটা কিন্তু মুখ ছড়া, মানে খুব স্কোয়ারে এই বাড়িটা বিশ শতাংশের একটি বাড়ি। বর্তমানে এটা বাড়ি হিসাবে আছে। আপনি শুধু কয়টা গাছ গাছালি লাগা দিলে আসি শুধু আপনি ঘর উঠাবেন, ঘর উঠালে ইনশাল্লাহ বাড়ি হয়ে যাচ্ছে আর কি।
এই যে এই কর্নার পর্যন্ত আসার পরে এটা এই বাড়িটার সীমানা শেষ। এই যে এখান থেকে টোটালে এই হলো যে রাস্তা, আপনি রাস্তার পাশে এই রাস্তাটা কিন্তু ছয় থেকে আট ফিটের একটি রাস্তা। এখানে যে কোনো সিএনজি বলেন, মিনি পিক আপ বলেন, অটো বলেন, যা বলেন সব ঢুকবে ইনশাল্লাহ, মানে রাস্তার কাছাকাছি। আর এই যে দেখতেন আমি যেখানে হাঁটতেছি এই সীমানাটা কিন্তু আপনার ভিতরে, আপনার সীমানাটা মানে যে এই বিশ শতাংশ বাড়ির ভিতরে কিন্তু এই সীমানাটা। আর আমি কিন্তু এই সীমানাটা দিয়ে কিন্তু হাঁটতেছি আর কি। আর দেশ প্রবাস থেকে যারা আমার এই ভিডিওগুলো দেখে থাকেন আপনারা ইমো এবং কি হোয়াটসঅ্যাপ আমাকে ভয়েস দেবেন, আমি আপনাদের কাছে ফোন করব। আর আমি আছি বর্তমানে জায়গাটার পূর্ব সীমানা, এটা হচ্ছে পূর্ব সীমানার আড়া আর কি। এই যে দেখেন এখানে আসার পরে এই যে পার্শ্ববর্তী দেখেন, এই যে এটা হলো যা গড়বিন্ডা, এবং কি আপনি ঘর করেন, বাড়ি করেন, উঠান করেন অথবা গাছপালা লাগান। এই যে সামনে হচ্ছে রাস্তা এবং কি রাস্তার পরে বাড়ি। আর এই বাড়ি করার পরে আপনার পিছনের অংশে আপনার পুকুর রাখছে, ওনারা পুকুরটা রাখছে পিছনের অংশে। পুকুর থেকে কিন্তু মাটি কিন্তু বেশ কিছু মাটি ওনারা কাটছে, মানে এক পাশ থেকে কাটছে, তেমন একটা বোঝা যায় না যে মাটিগুলো যে আসলে এত মাটি যে এখান থেকে উঠাইছে। কিন্তু মনে হয় যে আমার কাছে মনে হচ্ছে এই যে দেখতেন চারিকিনারে কিন্তু পুকুরে আড়া কিন্তু ওনারা ভান্দিয়া দিছে মেশিন দিয়ে, এসকেলেটার মেশিন দিয়ে। এই যে পুকুরটা কিন্তু কাটছে, কিন্তু মনে হয় না যে এতগুলা মাটি এখান থেকে উঠাইছে। আমার কাছে মনে হয় যে কি এই পুকুরের মাটি না অন্য জায়গা থেকে মনে হয় মাটি এনে ভরাট করছে, এরকম মনে হচ্ছে। তো যাক, ওনারা আসলে এখানের মাটিগুলো এখানে আছে, মাটি কোনো আদার্স কোথাও ওনারা বিক্রি করে নাই। মানে আপনার জায়গার মাটি আপনার জায়গাতে আছে, ওনারা জাস্ট আপনাকে রেডি মানে কমপ্লিট করে আপনাকে বাড়ি করে দিছে। আপনারা কমপ্লিট করে এই যে এটা হচ্ছে পুকুর আর কি। আমি আপনাদেরকে একটু পুরোটা সীমানা একটু ঘুরে দেখাই। আপনাকে পুকুরটা ওনারা রেডি করে দিছে যাতে আপনি আইসা শুধু আপনি মানে বসবাস করবেন, আপনি জায়গা কিনে ঘরদুয়ার করবেন, বসবাস করবেন। এ হলো যে পশ্চিমের সীমানা শেষ। আর আমি আছি বর্তমানে এই যে উত্তরের সীমানা, মানে পুকুরের উত্তর সীমানা, উত্তর ফাড়ে আছি আমরা, নোয়াখালী ভাষায় যেটাকে ফাড় বলি বা আড়া বলি আর কি। পুকুরের উত্তর আড়াতে আছি। এই যে দেখেন এটা হলো যে পুকুর। এখন তো গরমকালের কারণে পানি নাই, এটা হলো যে পুকুর। তো জায়গাটা খুবই সুন্দর ফরওয়ার্ডলি আসলে জায়গা এগুলা সাবকাবলা রেজিস্ট্রি হবে, C S S A R S B S, দলিল, বায়া দলিল, খাজনা, খারিজ, খতিয়ান। আপনারা যে যেভাবে নিতে চান ইনশাল্লাহ জায়গাগুলো ভেরিফাই করে ইনশাল্লাহ আপনারা অ্যাকুরেট করে নিতে পারবেন। এই যে আর যারা ইনশাল্লাহ আসতে চান, দেখতে চান, নিয়মিত আমার এই ভিডিওগুলো যারা দেখেন আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি কেউ জায়গাটা ক্রয় করতে চান, এটা প্রতি প্রতি ডিসিম বত্রিশ হাজার টাকা, বিশ শতাংশ জায়গা আছে, প্রতি শতাংশ বত্রিশ হাজার টাকা হলে আপনারা জায়গাটা ক্রয় করতে পারবেন। যদি কেউ নিতে চান ইনশাল্লাহ আসেন দেখেন, যদি পছন্দ হয় ইনশাল্লাহ আপনারা অবশ্যই আসেন দেখেন, পছন্দ হলে অবশ্যই ক্রয় করেন। এই যে আমি যদি আবার একটু সুন্দর করে দেখাই, এই যে বাড়ি করার জায়গা, এখানে সম্পূর্ণ রেডিমেড কিন্তু বাড়ি, আপনি শুধু আসে ঘর দুয়ার করবেন এই আর কিছু না। আর এখানে ঘনবসতি হয়ে যাচ্ছে, আরও হয়ে যাবে, আর জায়গাগুলো থাকবে না, আসলে বিক্রি হয়ে যাবে। এটা হলো যে পিছনে পুকুর, আর সামনে অংশ হচ্ছে আপনার বাড়ি করার জন্য জায়গা। আর আশেপাশে যা দেখতেছেন এগুলা সব ইনশাল্লাহ বিক্রি হয়ে গেছে। এখানে আরেকটি বাড়ি আছে, এখানে দুইটি বাড়ি আছে, একটি বাড়ি আছে বিশ শতাংশ, আরেকটি বাড়ি আছে তিরিশ শতাংশ। দুইটা বাড়ি আছে আর বাকিগুলা বিক্রি হয়ে গেছে। এখানে প্রায় আট দশটা বাড়ি, সবগুলো বিক্রি হয়েছে, মাত্র দুইটা বাড়ি আছে। তো আপনারা যারা ইনশাল্লাহ নিতে চান বত্রিশ হাজার টাকা শতাংশ হলে এই বাড়িটা আপনারা ইনশাল্লাহ অবশ্যই ক্রয় করতে পারবেন। আর যদি কারো কোনো কিছু জানার থাকে, দেশে প্রবাস থেকে অনেকে আমাকে বাড়ির জন্য বলে রাখছে, আসলে আমি কারো নাম্বার এভাবে সেভ করি না, বাস্তব কথা বলতে যেটি সেটাই। অনেকে আমার কাছে ফোন করেন, ভাই আপনি আমার নাম্বারটা রেখে দেন, আমাকে একটা ভালো জায়গার সন্ধান পাইলে আমাকে একটু জানাইন। তো আসলে ভাই আমি অনেক নাম্বার আসলে রাখি না, আমি কারো নাম্বারে রাখি না, কারণ আমি কত নাম্বার সেভ করব। আমার এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে প্রচুর পরিমাণে মানুষের কল আসে, ভয়েস আসে, এবং কি আপনার হাতের ফোনে তো আসে। তো এই জন্য আমি সরি, দুঃখিত, মানে আপনাদের কথাটা রাখতে পারি না। তো আপনারা যারা আমার এই ভিডিওগুলো দেখবেন আপনারা অবশ্যই আমার এই নাম্বারে ইমোতে বা হোয়াটসঅ্যাপে আপনারা কল করবেন যদি পছন্দ হয়। আর এই যে স্কুলটা দেখতেছেন আপনারা, এই যে স্কুলের পিছনে কিন্তু জায়গাটা যে দেখতেছেন খুব সুন্দর, এই যে স্কুলের পিছনে জায়গাটা। তো যারা নিতে চান, আসতে চান, দেখতে চান, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।